নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নতুন একটা রেসিপি দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি, আর এখানে কিছু ওল কয়েক টুকরো সেদ্ধ করে নিয়েছি। আর এটা থেকে কিন্তু ভাপ উড়েছে। দিয়ে দেবো ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এবার এখানে আমি অ্যাড করে দেব তেল আর জিরে একসঙ্গে আমি গরম করে এখানে অ্যাড করে দিয়েছি। গোটা জিরেটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এখানে সবশেষে অ্যাড করে দেব সরষে বাটা। আমি এখানে ময়দা ঠিক যতটা পরিমাণ নিচ্ছি সেই অনুযায়ী কিন্তু সরষে বাটাটা দিয়েছি। এবার এইটা আমি মেখে নেব। এটা মাখতে মাখতে যদি মনে হয় এখানে জল অ্যাড করার দরকার তবে অ্যাড করবেন, নাহলে কিন্তু করবেন না বেশি জলটা। এটা খুব ভালো করে আমি মেখে নেব। আর যেহেতু এখানে ওল দিয়েছি তাই জন্য আমি এখানে সর্ষে বাটাটা দিয়েছি। ওলের সঙ্গে সর্ষে বাটাটা ভীষণ ভালো খেতে লাগে। এটা খুব ভালো করে মাখানোর পর এটা ঠিক বড় বড় করে একটু লেচি কেটে নিয়েছি। এবার এই পরোটাটা বেলার সময় আমি সামান্য একবারই সাদা তেল এখানে অ্যাড করে দিয়েছি, আর দেব না। এবার পরোটাগুলো একটু মোটা মোটা করে আমি বেলবো, খুব বেশি পাতলা করব না, তাহলে কোনো তলা যাবে না। এটা আমার ঠিক এভাবে গোল গোল করে বেলে নিয়েছি। এবার তাওয়াটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে এক এক করে পরোটাগুলো বেলে সেঁকে নেব। আর এখানে কিন্তু কোনো রকম আমি তেল ব্যবহার করিনি। এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে পরোটাগুলো আমি ফ্রাই করে নেব। এগুলো আমার সব রেডি হয়ে গিয়েছে। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, সর্ষে বাটার ওল দিয়ে পরোটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু ভীষণ ভালো খেতে লাগে। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। আমার ওল সর্ষে বাটা দিয়ে পরোটা রেডি। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।